প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। আরেকটা ভিডিও নিয়ে আসছি, ফেসবুকের একটা টিপস নিয়ে আসছি। তো ফেসবুকে আপনারা কাজ করতেছেন, মনিটাইজেশন পাইছেন, মনিটাইজেশন পেয়ে ভুল সেট আপ করতেছেন। অনেকে দেখা যায় যে মুদি দোকান দিয়ে সেট আপ করতেছেন, অনেকে দেখা যায় ছোট বাচ্চা ছেলে মেয়েদের সেট আপ করছেন, অনেকে ইউটিউবের ভিডিও দেখে সেট আপ করতেছেন। আমি আপনাদের বলবো, এই যে আমরা যারা ইউটিউবে কাজ করি, ফেসবুকে কাজ করি, তারা কিন্তু মাঝে মাঝে ভুল ইনফরমেশন দেয়। আপনি ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে ভুল ইনফরমেশন কোথা থেকে আসে। অনেকেই দেখেন লেখাপড়া না করেই ফেসবুকে আসছে, ফেসবুকের IT সেকশনে আসছে। তারা জানেই না যে আপনার প্রফেশনাল যে একটা পেজ করতে কি কি লাগে সেটা তারা জানে না, কিন্তু অজস্র পেজ করে দিতেছে, একটা ক্লিকে পেজ করে দিতেছে। এক ভাই আমার কাছে আসছে যে একটা পেজ করার জন্য, তো সে পেজ করতে দিছে, কিন্তু সেটা কন্টেন্ট এর যে পেজটা সেটা না করে দিয়ে তাকে বিজনেস পেজ করে দিছে। সে অজস্র ভিডিও দিছে, সেই ভিডিওতে তার খরচ হয়েছে 50,000 টাকা। 50,000 টাকা খরচ হয়েছে। এখন দেখে যে ওটা বিজনেস পেজ। এখন বলেন, এই বিজনেস পেজ দিয়ে কি ইনকাম করা সহজ ব্যাপার? করা যায়, কিন্তু অনেক কঠিন একটা ব্যাপার। আপনারা কন্টেন্ট নিয়ে কাজ করবেন। কন্টেন্ট নিয়ে কাজ করলে আপনি কন্টেন্ট।